আপনি যদি একটি বাড়ির সম্পূর্ণ ওয়্যারিং কীভাবে করা হয় সেটা জানার জন্য বা সম্পূর্ণ ওয়্যারিংটা শেখার জন্য ভিডিওটি প্লে করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্যই। অনেকেই কমেন্টে রিকোয়েস্ট করেছেন যে হাউস ওয়্যারিংয়ের সম্পূর্ণ একটা প্লে লিস্ট বানানোর জন্য, যেখানে হাউস ওয়্যারিংয়ের A to Z বিষয়ে ভিডিও থাকবে। তো আমি সেটারই একটা পরিকল্পনা করেছি এবং সেই পরিকল্পনার আজকের এটা প্রথম ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটা মোটামুটি হাউসের ডিজাইন করব, বাড়ির ডিজাইন করব এবং সেই ডিজাইনের উপর ভিত্তি করে পরবর্তীতে আমরা ওয়্যারিংটা সম্পূর্ণ করব। তো আজকে ডিজাইন করব, ডিজাইন করার পরে আমরা energy meter connection করব, সেটার জন্য ডিবি কানেকশান করব, ডিবি থেকে নিয়ে একটা রুমের সম্পূর্ণ ওয়্যারিং সম্পন্ন করব এবং কোথায় কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, কত সাইজের তার ব্যবহার করতে হবে সেটাও উল্লেখ করে দেব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি গোলাম কিবরিয়া, আপনারা দেখছেন GK teach bangla. তো চলুন শিখে নেওয়া যাক হাউস ওয়্যারিং। এখানে আমি মোটামুটি একটি বাড়ির ডিজাইন সম্পন্ন করেছি, যেখানে তিনটা রুম থাকবে, একটা ডাইনিং থাকবে, একটা লিভিং রুম থাকবে, কিচেন থাকবে একটা, ওয়াশরুম থাকবে একটা এবং সিঁড়িঘর থাকবে একটা। আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির ডিজাইনটা পেয়ে গেছি বা তৈরি করে ফেলেছি। এবার আমাদের চিন্তা করতে হবে যে আমাদের বাড়ির সবচাইতে অ্যাক্সেসেবল বা সহজে যাওয়া যায় এরকম জায়গা কোনটা। এরকম জায়গা হিসেবে রয়েছে লিভিং রুম। তো লিভিং রুমেই আমরা মেইন সুইচ বা মেইন ডিবিটা স্থাপন করব এবং ঠিক তার বাইরেই আমাদের এনার্জি মিটারটাও থাকবে। এমডিবিতে আমরা অবশ্যই প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা সার্কিট ব্রেকার ব্যবহার করব। তবে লিভিং রুমের সাথে আমরা স্টেয়ার ঘর এবং ওয়াশরুমের সার্কিটটা দিয়ে দিব। তবে কিচেনের জন্য অবশ্যই আমরা আলাদা একটি সার্কিট রাখবো, কারণ কিচেনে অনেক সময় হেভি লোডের কিছু চুলো বা এই টাইপের কিছু থাকতে পারে। একটা কথা মনে রাখবেন, আপনি যেই ডিজাইনের বাড়িতেই ওয়্যারিং করেন না কেন, প্রত্যেকটা রুম, কিচেন এবং সব জায়গার জন্য আলাদা আলাদা সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন। তো চলুন দেখে নেওয়া যাক এমডিবিতে আমরা কী কী সার্কিট ব্রেকার রাখবো। প্রথমেই একটা সার্কিট ব্রেকার রাখবো ডাবল পোলের এমসিবি সার্কিট ব্রেকার, তারপরে একটা আরসিসিবি দিব এবং সবগুলো রুম এবং কিচেনের জন্য আলাদা আলাদা সিঙ্গেল পোলের এমসিবি সার্কিট ব্রেকার দেব। এখানে মূলত ডাবল পোলের মেন যে এমসিবি সার্কিট ব্রেকারটা ব্যবহার করলাম সেটাকে মেন সুইচ হিসেবে ব্যবহার করব এবং আরসিসিবিটা আমাদের এক্সট্রিম লেভেলের প্রোটেকশন দিবে। পুরো বাড়ির ফেজ সাপ্লাইটা আমরা ডিবিতে সার্কিট ব্রেকারগুলোর মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে দিব, কিন্তু নিউট্রালটা আমরা এখানে কিছু ছোট ছোট বাসবার ব্যবহার করব, সেই বাসবারের মাধ্যমে সবগুলো রুমে ডিস্ট্রিবিউট করব। এবং আর্থিংয়ের জন্য একটা বাসবার রাখবো বা ছোট সাইজের কিছু কানেক্টর পাওয়া যায় মার্কেটে, সে ধরনের কানেক্টর, সেই কানেক্টরগুলো থেকেই সারা বাড়িতে আমরা আর্থিং ছড়িয়ে দেব। চলুন দেখে নেওয়া যাক রুমগুলোতে আমরা কী কী লোড ব্যবহার করব। তো আমি ধরে নিয়েছি যে আমরা একটা সিলিং ফ্যান ব্যবহার করব, দুইটা লাইট ব্যবহার করব এবং ডেকোরেশনের জন্য একটা ওয়াল লাইট ব্যবহার করব এবং সবগুলোর কানেকশান থাকবে একটা সুইচ বোর্ডে এবং সুইচ বোর্ডে আমরা একটা 3 পিনের সকেট ব্যবহার করব।
এ বাসার ডাইনিং রুম সহ সবগুলো রুমেই, অর্থাৎ তিনটা রুম এবং ডাইনিং রুম, চারটা রুমেই একই ধরনের লোড ব্যবহার করব। তবে ডাইনিং রুমের জন্য এক্সট্রা একটা সার্কিট থাকবে, যেখানে দুইটা পাওয়ার সকেট থাকবে। রান্নাঘরে রান্নাঘর রিলেটেড কিছু লোডের জন্য পাওয়ার সকেট থাকবে, লাইট থাকবে এবং ফ্রিজ তো অবশ্যই থাকবে। টয়লেটের জন্য থাকবে একটা এক্সজস্ট ফ্যান, একটা লাইট এবং সিঁড়ির জন্য থাকবে একটা লাইট এবং লিভিং রুমে থাকবে ফ্যান, লাইট, এ ধরনের কিছু লোড। এখানে মেন সুইচ হিসেবে ব্যবহার করা ডাবল পোলের এমসিবিটা 40 অ্যাম্পিয়ারে নিয়েছি এবং একই সাথে আরসিসিবিটাও 40 অ্যাম্পিয়ারে নিয়েছি, যার সেন্সিটিভিটি হচ্ছে 30 মিলি অ্যাম্পিয়ার। আমি মূলত এই সাইজের সার্কিট ব্রেকার সিলেক্ট করেছি ভবিষ্যতে লোড বৃদ্ধির কথা মাথায় রেখে। সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যে ওয়্যারিংটা করছি বর্তমান লোড বিবেচনা করে, সেখানে লোড পরবর্তীতে বাড়তে পারে, সেটা বিবেচনা করে ওয়্যারিংয়ের ডিজাইন করতে হবে এবং তার এবং সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। এবং এখানে প্রত্যেক রুমের জন্য আলাদা আলাদা যে সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকারগুলো নিয়েছি সেগুলো সবগুলো 10 অ্যাম্পিয়ারের এমসিবি সার্কিট ব্রেকার। চলুন এবার ওয়্যারিং শুরু করা যাক। প্রথমেই আমরা এনার্জি মিটারের ওয়্যারিংটা করব। এখানে এনার্জি মিটারের অ্যানিমেশনটা একটু ভুল হয়েছে, তো আমি আলাদাভাবে এনার্জি মিটারের ওয়্যারিংটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমাদের পোল থেকে আসা ফেজ সাপ্লাইটা এনার্জি মিটারের 1 নম্বর পয়েন্টে লাগাতে হবে এবং নিউট্রাল এনে 2 নম্বর পয়েন্টে লাগাইতে হবে এবং 4 নম্বর থেকে ফেজ নিয়ে 3 নম্বর পয়েন্ট থেকে নিউট্রাল নিয়ে আমাদের সার্কিট ব্রেকারে লাগাতে হবে। এটাই হচ্ছে মূলত এনার্জি মিটারের কানেকশন। চলুন এবার আমরা মেন সার্কিট ব্রেকার থেকে আরসিসিবিতে পাওয়ার নিয়ে যাই। মেন সার্কিট ব্রেকারের আউটপুট থেকে ফেজ এবং নিউট্রাল আরসিসিবির ইনপুটে দিতে হবে এবং আউটপুট থেকে ফেজ সাপ্লাইটা নিয়ে সবগুলো সার্কিট ব্রেকারের নিচের প্রান্তে যুক্ত করে দিতে হবে এবং নিউট্রালটা নিয়ে নিউট্রালের জন্য যে বাসবার নিয়েছিলাম বা ছোট ছোট কানেক্টর টাইপের যেগুলো নিয়েছিলাম সেগুলোর সাথে যুক্ত করে দিতে হবে। মিটার থেকে দুইটা মেন সার্কিট ব্রেকার হয়ে সবগুলো সার্কিট ব্রেকার পর্যন্ত এবং নিউট্রাল বাসবার পর্যন্ত এখানে আমরা ব্যবহার করব 6 mm স্কোয়ারের তার। আমি যে সার্কিট ব্রেকারের সাইজ বলছি বা তারের সাইজ বলছি, এটা শুধুমাত্র আমার ডিজাইন করা এই বাড়িটার জন্যই ক্যালকুলেশন করা। কীভাবে ক্যালকুলেশন করে সার্কিট ব্রেকারের সাইজ বা তারের সাইজ বের করতে হবে তার জন্য ভিডিও আছে আমার চ্যানেলে, সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখছি। চাইলে সেগুলো দেখে আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে বের করতে পারবেন তার এবং সার্কিট ব্রেকারের সাইজ। এবার আমরা এই এমডিবি থেকে আমাদের একটা রুমের জন্য ওয়্যারিং নিয়ে যাব। তো ধরে নিলাম সেই রুমের জন্য এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করব। এই সার্কিট ব্রেকার থেকে ফেজ সাপ্লাইটা নিয়ে যেতে হবে সেই রুমে এবং নিউট্রাল বাসবার থেকে একটা নিউট্রাল এবং আর্থিং বাসবারের সাথে অবশ্যই বাড়ির যে আর্থিং সিস্টেমের তারটা সেটা যুক্ত করতে হবে। শুধুমাত্র বাসবার থেকে কানেকশানটা দেখাচ্ছি। তো এই বাসবার থেকেই একটা আর্থিং নেক্সট যে রুমে ওয়্যারিং করব সেখানে নিয়ে যেতে হবে। আর আপনি যদি আর্থিং সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা কীভাবে আর্থিং করা হয় সেটা জানতে চান, তাহলে ডেসক্রিপশানে সে ভিডিওরও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন।
আর্থিং মূলত করতে হয় যত মেটাল বডি আছে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের সেগুলোতে। তো আমাদের রুমে সাধারণত ওই ধরনের কোনো কিছু থাকে না, যদি থাকে কোনো মেটাল বডিওয়ালা ইকুইপমেন্ট বা অ্যাপ্লায়েন্স তাহলে অবশ্যই বডিতে আর্থিং করতে হবে। তো যেহেতু আমরা এখানে 3 পিনের সকেট ব্যবহার করেছি, তো 3 পিনে আর্থিং সিস্টেম থাকে, তো সরাসরি আর্থিংটা নিয়ে এসে আমরা 3 পিনের আর্থিং পয়েন্টে যুক্ত করে দেব। এবার ফেজ সাপ্লাইটা নিয়ে এসে সুইচ বোর্ডের প্রত্যেকটা সুইচের নিচের পয়েন্টে যুক্ত করে দিতে হবে। তারপর এখান থেকে একটা সুইচ আমি সকেটের জন্য ব্যবহার করব, সেই সুইচের আরেক প্রান্ত থেকে একটা তার নিয়ে সকেটের লাইন প্রান্তের সাথে যুক্ত করে দিতে হবে। ফ্যানের জন্য যে সুইচটা ব্যবহার করব সেই সুইচের বাকি থাকা আরেকটা প্রান্ত থেকে রেগুলেটরের সাথে যুক্ত করে দিতে হবে এবং রেগুলেটরের আরেকটা প্রান্ত সরাসরি সিলিং ফ্যানের সাথে যুক্ত করে দিতে হবে। ডেকোরেশন লাইটের জন্য আমরা যে সুইচটা ব্যবহার করব সেখান থেকে সরাসরি একটা ফেজ নিয়ে যুক্ত করে দিতে হবে এবং বাকি দুইটা লাইটের জন্য দুইটা সুইচ থেকে ফেজ নিয়ে সরাসরি যুক্ত করে দিতে হবে। এবার নিউট্রালটা নিয়ে এসে আমাদের বাকি থাকা সকেটের একটা নিউট্রাল পয়েন্ট আছে সেখানে যুক্ত করে দিতে হবে এবং রুমের যে জায়গাতে কমন করলে সবগুলো লোডে নিউট্রাল দেওয়া সহজ হয় এমন একটা পয়েন্টে নিউট্রাল কমন করে লাইটে, তারপর ফ্যানে, তারপরে আরেকটা লাইটে এবং ডেকোরেশন লাইটে যুক্ত করে দিতে হবে। ডিবি থেকে এই রুমের সুইচ বোর্ড পর্যন্ত ফেজ নিউট্রালের জন্য তার ব্যবহার করব 2.5 mm স্কোয়ারের এবং সুইচ বোর্ড থেকে লাইট এবং ফ্যানগুলোর জন্য ব্যবহার করব 1 mm স্কোয়ারের তার এবং আর্থিংয়ের জন্যও আমরা 2.5 mm স্কোয়ারের তার ব্যবহার করব। তবে সবগুলো রুমেই ম্যাক্সিমাম এ ধরনের তার ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে ক্যালকুলেশন ছাড়াই 2.5-এর তার দিয়ে রুম ওয়্যারিং করবেন বা ডিবি থেকে সুইচ বোর্ড পর্যন্ত নিয়ে যাবেন তাহলে সেটা করতে পারবেন। এবং ফ্যান লাইট এগুলোর জন্য তো 1 mm বা 1.5 mm স্কোয়ারের তার হলেই চলে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে আমরা পুরো বাড়ির ওয়্যারিংটা সম্পন্ন করব। আজকের ভিডিওতে কোনো প্রকার বুঝতে সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো এবং সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।